26শে সেপ্টেম্বর আপার প্রাইমারির ফাইনাল প্যানেল প্রকাশের পর থেকে আপনারা যে নোটিশের জন্য অপেক্ষা করছেন সেই নোটিশ ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। অর্থাৎ আজকের এপিসোডে আমরা কথা বলতে চলেছি কাউন্সিলিংয়ের নোটিশ নিয়ে, যেখানে পুঙ্খানুপুঙ্খভাবে কাউন্সিলিংয়ের জন্য যাবতীয় তথ্য এখানে বলা হয়েছে। কাউন্সিলিং দিতে যাওয়ার আগে বা কাউন্সিলিংয়ে যাওয়ার আগে অবশ্যই এই নোটিশটা ভালোভাবে আপনাদেরকে দেখে যেতে হবে, নতুবা কোনো কিছু মিস হয়ে গেলে, কোনো কিছু অজানা থেকে গেলে কাউন্সিলিং হলে কিন্তু আপনাকে ঘোরতর সমস্যা বা ঘোরতর বিপদে পড়ার সম্ভাবনা থাকবে। বেশ, West Bengal Central School Service Commission থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে গত 27/9/2024 তারিখে। প্রথমেই হেডিংয়ের মধ্যে যেটা রয়েছে একটু লক্ষ্য করতে হবে, এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার বলা হয়েছে, Publication of initial schedule and others details in respect of counselling of candidate. যে সকল ক্যান্ডিডেটদেরকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হচ্ছে তাদের জন্য কিছু এখানে তথ্য, কিছু গুরুত্বপূর্ণ আপডেট এখানে দেওয়া হয়েছে, সেটাই দেখতে বলা হচ্ছে। With first state level selection test 2016 except, কারা কারা বাদে সেটা এখানে উল্লেখ করা হয়েছে, এক্সেপ্ট হিল রিজিয়ন, যারা হিল রিজিয়নের মধ্যে রয়েছেন, সেই সঙ্গে এক্সেপ্ট এখানে ওয়ার্কিং এডুকেশন অ্যান্ড সেই সঙ্গে ফিজিক্যাল এডুকেশন, এই জায়গাগুলো লক্ষ্য করতে হবে। এবং সেই সঙ্গে এক্সেপ্ট কারা বা এক্সক্লুডিং কারা, 10% প্যারা টিচার। ব্যাস, এই কটা জিনিস দেখলেই হবে। এবারে এই প্যারার মধ্যে যেটা বলা হয়েছে সেটা একটু পড়ে নিতে হবে। কি বলা হয়েছে? In compliance with the order of honourable division bench, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার অনুযায়ী 28/8/2024 MAT 638 of 2021 and other connected matters, the initial schedule for counselling, অর্থাৎ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনেই 638 ম্যাটার 2021 অনুযায়ী এখানে 28/8/2024 তারিখ কাউন্সেলিংয়ের জন্য নোটিশ পাবলিশ করা হয়েছে। এ ব্যাপারে এখানে ডিটেলস আবারও বলা হচ্ছে, কারা কারা এই কাউন্সেলিংয়ের মধ্যে থাকছে না সেটা এখানে উল্লেখ করা হয়েছে, এগুলো দেখে নিতে হবে। বেশ, এবারে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হলো এই জায়গায় রয়েছে, এই প্যারাটার মধ্যে রয়েছে। কি বলা হচ্ছে? Intimation letter for counselling can be download by the concerned candidate from the website. অর্থাৎ কাউন্সেলিং হলে প্রবেশের জন্য যে ছাড়পত্র, সেই ইন্টিমেশন লেটার আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, www.westbengalssc.com। এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আগামী 1/10/2024 তারিখ থেকে। তাহলে কাউন্সেলিং কবে থেকে শুরু হচ্ছে এখানেই আপনারা বুঝতে পারছেন। 1 তারিখ যদি এখানে ডাউনলোড করা যায় তার মানে কিন্তু তার পরেই অর্থাৎ 3 তারিখে কিন্তু কাউন্সেলিং শুরু হয়ে যাচ্ছে। দেখুন এখানে সেটাই দেওয়া রয়েছে। পরবর্তী পেজে এই কাউন্সেলিংয়ের ব্যাপারে ডিটেলস দেওয়া হয়েছে, যার প্রথমেই বলা হয়েছে initial schedule for counselling in C/W first SLST 2016 upper primary level of schedule except 10% para teacher.
আচ্ছা, এই জায়গাটা লক্ষ্য করুন, বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখবেন কেমন। এখানে সাবজেক্ট নেম দেওয়া রয়েছে, সেই সঙ্গে মিডিয়াম দেওয়া রয়েছে, কাউন্সিলিং ডেট দেওয়া রয়েছে এবং সেই সঙ্গে রিপোর্টিং টাইমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, রিপোর্টিং টাইম এবং সেই সঙ্গে বোর্ড নাম্বার এবং ক্যান্ডিডেট কাউন্ট, কতজন ক্যান্ডিডেট এখানে আসছে, এগুলো এখানে দেওয়া রয়েছে। বেশ, যে জায়গাটা আপনাদের সামনে ফোকাস করার চেষ্টা করবো সেগুলো হলো এখানে দেখুন পরপর বলা হয়েছে পিওর সায়েন্স ইউপি অর্থাৎ আপার প্রাইমারি ইংলিশ মিডিয়াম থেকে কিন্তু বলা হচ্ছে কাউন্সিলিং ডেট 3/10/2024। এখানে রিপোর্টিং টাইম রয়েছে সকাল 10:30, এগুলো লক্ষ্য করবেন। তাই বলে প্রত্যেকটাই যে সকাল 10:30 তা কিন্তু নয়। যেমন দেখুন ইংলিশ, যেমন দেখুন এই যে জিওগ্রাফি যে ইংলিশ মিডিয়াম আছে এদের ক্ষেত্রে কিন্তু দুপুর 2টোই রয়েছে। জিওগ্রাফি দেখুন এখানে পরপর দেওয়া আছে, হিন্দি মাধ্যমে দুপুর 2টো, উর্দু মাধ্যমে দুপুর 2টোর সময় দেওয়া রয়েছে, কেমন। আর আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, এখানে বোর্ড নাম্বার দেওয়া রয়েছে, কত নম্বর বোর্ডে আপনার কাউন্সিলিংটা হবে সেটা লক্ষ্য করতে হবে এবং এখানে কিন্তু প্রত্যেকটাই 1 নম্বর দেওয়া রয়েছে, 1 নম্বর বোর্ডে। আচ্ছা বেশ, ক্যান্ডিডেট কাউন্ট অর্থাৎ এখানে যে পিওর সায়েন্স ইংলিশ মিডিয়াম যে ক্যান্ডিডেটরা রয়েছেন সেই ক্যান্ডিডেটের সংখ্যা রয়েছে 3 জন, সেটাও কিন্তু এখানে ডিটেলস দেওয়া রয়েছে। যেমন হিন্দি মিডিয়ামে রয়েছে পিওর সায়েন্স থেকে 125 জন, তেলেগু থেকে রয়েছে 1 জন, আর উর্দু মাধ্যম থেকে রয়েছে 15 জন। আর তারপরে দেখুন এখানে পরপর দেওয়া রয়েছে, যেমন দেখুন নেপালি থেকে কে কে রয়েছে, এইসব ব্যাপারগুলো এখানে দেওয়া রয়েছে, এগুলো একদম পরিষ্কারভাবে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। যেমন তারপরে ইংলিশ মাধ্যম রয়েছে, এগুলো ডিটেলস দেওয়া রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ এখানে দেখুন এই কাউন্সিলিংটা হবে, বলা হচ্ছে counselling venue Acharya Sadan, Bidhannagar, sector 2, EE 11 and 11/1, Kolkata 7,00,091, West Bengal. বেশ, তাহলে আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নিন। সেখানেই কিন্তু আপনার কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেখানে আবারও ভেনু উল্লেখ থাকবে এবং সেই সঙ্গে রিপোর্টিং টাইম এবং সেই সঙ্গে যাবতীয় তথ্য দেওয়া থাকবে। নেক্সট আপডেট আসার জন্য আপনারা অপেক্ষায় থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। ছোট বড় যা আপডেট আসবে সবই কিন্তু আপনাদের একে একে প্রডিউস করতে থাকবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছু তথ্য থাকলে, কিছু জানার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানতে চাইবেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আর যদি আপনারা এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে না পারেন বা অসুবিধা হয় তাহলে নির্দ্বিধায় আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে ক্লিক করে সেখানে জয়েন হয়ে যান, সেখানে কিন্তু আমরা এই পিডিএফটা অ্যাভেলেবেল করে দিচ্ছি। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।